আমি প্রশ্নটা হাতে পেয়ে মানে আমার I was like মানে ও মাই গড, মানে
একটু খুলে বলুন
কি বলবো, মানে বন্দুকের গুলি মিস যাবে, আমার এ প্লাস মিস যাবে না ইনশাআল্লাহ।
পরীক্ষা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, কমনও পড়ছে ভালোই।
বলো কি, তুমি সত্যি বলছো?
এ প্লাসের চিন্তা তো।
হ্যাঁ, আসল কথা তো ওইটাই, কোনোরকম পাস করতে পারলেই হইছে, এ প্লাস তো অনেক দূরেই। আর মেয়েদের ওভার কনফিডেন্স দেখছেন, শুনে তো I am অবাক।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
হ্যালো গাইস, এটা আমার বিয়ের কার্ড।
समझ रहे हो? समझ रहे हो?
26 তারিখ থেকে আমার বিয়ে, সবাই আমার জন্য দোয়া করবা।
हाय हाय, इतना सुकून।
মানে গাইজ এইটা কি ছিল? এক্সামের দিন আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, কেউ মিস করবেন না কিন্তু। এক্সাম আসলে এগুলোই শোনা যায় আর কি।
এই যে এখনকার ছেলেপেলেরা খারাপ ভিডিওতে আসক্ত হয়ে যাচ্ছে, সেটা আপনি কিভাবে দেখেন?
আমি আসলে ফুল এইচডিতে দেখি।
চাচা অন the fire, এ তো দেখতেছি আমাদের চাইতে অনেক এগিয়ে গেছে। চাচাই নাকি এখন এইচডি দেখতেছে।
কিরে আসি, পরীক্ষা কেমন হল?
আরে কি বলবো, অসাধারণ।
তাতে কি প্লাস আশা করা যায়?
আরে পাগলি, what to do what not to do. আমি হলাম ইংলিশের ছাত্র, প্লাস আমারটাই সর্বদাই থাকে।
মানে ভাই যতবার এই ভিডিওটা দেখছি আমি ততবারে মুখ থেকে আমার হাসি বের হয়ে গেছে, মানে অটোমেটিক আর কি। 2025 সালের ব্যাস এমনই হবে মনে হচ্ছে।
তাই আপু আপনি তো বেশ সুন্দরী মাশাআল্লাহ।
লেকিন ইয়ার ইহাঁ মে পিঘল গয়া।
এই সুন্দরী হওয়ার উপকারিতা কি কি বলো?
এটা কি কোনো কথা?
উপকারিতা হচ্ছে যে কোনো প্রবলেমের সলিউশন। যেমন হচ্ছে ধরেন আপনি
আরে কেনা ক্যা চাহতে হো,
কোন একটা ট্রাফিক আইন অমান্য করছেন, বাট আপনি যদি একটা সুন্দরী মেয়ে হন তো আপনি ছাড় পেয়ে যাবেন।
যত্ন সহকারে তেল মারছেন ভাই, তাই তো আমিও বলি রাস্তায় এই জন্য পুলিশ ছেলেদের দেখতেই পারে না। সুন্দরী হওয়ার উপকারিতা তাহলে এগুলোই। বাহ, জানতাম না তো ঠিক।
কি প্রেম করো নাকি বিয়ে করেছো? প্রেম করি না করি না।
কি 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 কি
প্রেম করি না করি না।
তেমন কিছু না গাইজ, এত চেষ্টা করার পরেও লুকিয়ে থাকতে পারলো না, সবকিছু প্রমাণ হয়েই গেল।
মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
ভাই পোলাটাকে তো মনে হয় পরীক্ষা দিতে দিবেই না, এমন করলে কেমনটাই না লাগে আপনারাই বলুন। ও তো বলতিছে আজকে পরীক্ষায় দিব না, এই নাটকগুলাই করবো শুধু।
এইটা কি কোনো কথা?
আপনারাই বলুন এই সময় চাপটা আসলে কেমনটাই লাগে। জীবনের এই প্রথম দেখলাম বরের এইভাবে চাপ দিয়েছে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ওই আর কি, তেমন কিছুই না, সবার কি সিচুয়েশনের ব্যাপার। পোলা পাইন তোরা আর ভালো হইলি না, ড্রাম চাচুর সঙ্গেও এরম করতে হয়।